হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সকালবেলা শুরু করে দিলাম রান্নাবাড়ির জোগাড়। আর এই যে একটা কাঁঠাল, ছোট একটা কাঁঠাল, এই কাঁঠালটা রান্না করব। তো রেডি করে নিচ্ছি, দেখি কেমন লাগে। এখন তো কাঁঠাল পাকা খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তারপরেও ছোট একটা পেলাম গাছ থেকে, তরকারি খাওয়ার ইচ্ছা হলো। তো সুন্দর করে একটু কেটে নিচ্ছি, দেখেন ছোট ছোট করে। তো এটা রান্না করব অবশ্য রাতে। তো বসে থেকে কি করব, কাঁঠালটা কেটে জোগাড় করে রাখতেছি রাত্রে রান্না করার জন্য। তো ভাবলাম ভিডিওটা দিই, দেখেন কত কষ্ট করে কাঁঠাল কাটতে হয়, তারপরে রান্নার করতে হয়। এই যে সমস্ত গ্যাসের চুলার উপরে রাখলাম যে রান্না করব, ছোট ছোট করে পিস করছি। আর সঙ্গে বেশি না, কয়েকটা আলু দিলাম, এতে ভালো লাগবে খেতে। কি আর করা। আর এদিকে তো আম প্রচুর পেকে গেছে, সেই জন্য আমগুলান একটু দেখি দিয়ে দিলাম আমসত্ত্ব। এই যে আমসত্ত্ব প্লেটের মধ্যে রোদ উঠছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন।